Twenty four into seven news Bengal আপনারা দেখছেন। সাতাশে সেপ্টেম্বর এই মুহূর্তে আমি রয়েছি কলকাতার সুবর্ণ বণিক সমাজ সভাগৃহ, যেখানে অলক ফাউন্ডেশনের পক্ষ থেকে অনুষ্ঠিত হলো মহিষাসুর মর্দিনী, আর তারই কিছু মুহূর্ত আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
সিএ আছেন, খেলোয়াড় আছেন, আর্মি থেকে আছেন, সিঙ্গার আছেন, আবার মা আছেন, যারা শুধু নিজেদের তৈরি করেন না, পরের প্রজন্মকে তৈরি করেন। তো তারা সমস্ত রকম প্রতিকূলতার সঙ্গে লড়াই করে তারা নিজেদের এবং নিজেদের পরিবার পরিজন সন্তানকে মা দুর্গার মতো দশ হাতে রক্ষা করে। তাই জন্য আমরা তাদের মহিষাসুর মর্দিনী সম্মানে ভূষিত করব। তাছাড়া আমরা চারজন ডাক্তারবাবু, বাবু তো বলা উচিত নয়, ডাক্তার দিদিদের আমরা তিলোত্তমা শক্তি রূপিণী এই সম্মানে সম্মানিত করব।
সামনেই বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গোৎসব, তারই প্রাককালে অলক ফাউন্ডেশনের পক্ষ থেকে অনুষ্ঠিত হলো সাংস্কৃতিক সন্ধ্যা মহিষাসুর মর্দিনী। সমাজসেবী সংস্থা অলক ফাউন্ডেশনের কর্ণধার দেবযানী ঘোষের বিশেষ তত্ত্বাবধানে আয়োজিত এই সন্ধ্যায় সমাজের বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত যেসব নারীরা প্রতিনিয়ত কাজ করে চলেছে তাদের মধ্যে সমাজসেবী, শিক্ষাবিদ, পুলিশকর্মী, সাংবাদিক বা অন্যান্য ক্ষেত্রে কর্মরত মহিলাদের এই দিন মহিষাসুর মর্দিনী সম্মানে ভূষিত করা হয়। এই দিন মোট পনেরো জন নারীকে এই সম্মানে সম্মানিত করা হয়। এর সাথে চারজন ডাক্তারকে তিলোত্তমা শক্তি রূপিণী সম্মানেও ভূষিত করা হয়। এরপর এই অনুষ্ঠানে বিশেষ মাত্রা যোগ হয় রূপান্তরকামী আইনজীবী ও নৃত্যশিল্পী মেঘ সায়ন্তনী ও তার টিমের প্রতিবেদনে মহামায়া শক্তির বিভিন্ন রূপ তুলে ধরে নৃত্যনাট্য ত্রিশক্তি পরিবেশন, যা অনুষ্ঠানে উপস্থিত দর্শকদের মন জয় করে। উক্ত অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন অলক ফাউন্ডেশনের কর্ণধার দেবযানী ঘোষ সহ সমাজসেবী Mahasweta Mukherjee, Deputy Commissioner of Police South Suburban Division Bidisha Kalita সহ অন্যান্যরা।
অলক ফাউন্ডেশনের কাজ হচ্ছে সেবা করা, মানুষের হাত ধরা এবং যারা এই একই কাজ করছেন, মানুষের সেবা করছেন এবং অন্যের হাত ধরছেন, তাদের সম্মানিত করা। কারণ সম্মান উৎসাহ যোগায় আরও বেশি করে সেই কাজটা করবার জন্য। সেই জন্যে আজকে আমরা বিভিন্ন ক্ষেত্র থেকে আমরা যারা এই কাজে নিজেদের নিয়োজিত করেছেন, সিস্টার, সিএ, মা, তারপরে জার্নালিস্ট, এরকম বিভিন্ন ক্ষেত্র থেকে সমাজসেবী, আমরা পনেরো জনকে সম্মানিত করলাম মহিষাসুর মর্দিনী সম্মানে। এবং ডক্টরদের জন্য আমাদের স্পেশাল অ্যাওয়ার্ড ছিল তিলোত্তমা শক্তি স্বরূপিণী, কারণ তিলোত্তমা নিজের জীবন দিয়ে আমাদের দেখিয়ে দিয়ে গেল কিভাবে একটা দুর্নীতি মুক্ত সমাজ ভীষণভাবে প্রয়োজন, যাতে অন্য কাউকে আর না তিলোত্তমার মতো নিজের জীবনকে বলি দিতে হয়।
খুব ভালো লাগছে। প্রথমেই ধন্যবাদ জানাই অলক ফাউন্ডেশনকে এবং <clears throat> Debjani ম্যামকে, যে যারা এত সুন্দর একটা অনুষ্ঠান করেছে। প্রত্যেক বছরই এই উমা সম্মানটা হয় এবং উমা এই অলক ফাউন্ডেশনকে নিয়ে দেবযানী ম্যাম এই অত সুন্দর অনুষ্ঠানটি করেন এবং এটা নিয়ে আমার দুবার দুবার হচ্ছে। তো আর সবচেয়ে বড় কথা যে আমাদের সবাই সমান এবং মা দুর্গার কাছে তো কেউ আলাদা নয়, এবং মায়ের যে তিন শক্তি, মহালক্ষ্মী, মহাকালী, মহাসরস্বতী, এই তিন শক্তি আমাদের সমাজে কোথাও না কোথাও তিন দেবীর প্রতীক। সমাজের বিভিন্ন স্তরের বিভিন্ন মানুষ আছে যাদের অনেক লড়াই করে, অনেক স্ট্রাগল করে তাদের বাঁচতে হয়। তো দুর্গা খুব সিম্বলিক, দুর্গা প্রত্যেকটা নারীর মধ্যেই বর্তমান এবং তারা প্রত্যেকেই এক একজন ফাইটার, যেরকম অ্যাসিড ভিকটিম বলুন বা আমাদের যৌনকর্মী দিদি যারা, তারা দুর্বারের, এছাড়াও আমাদের ট্রান্সজেন্ডার মানে তৃতীয় লিঙ্গে যেসব মেয়েরা, প্রত্যেকেই কিন্তু কোথাও না কোথাও প্রত্যেকের মধ্যেই দুর্গা লুকিয়ে আছে। তাই আমাদের ভাবনাও ছিল ত্রিশক্তি, অর্থাৎ আমরা এখানে তিনটে দেবীর রূপকে দেখিয়েছি, তার পাশাপাশি আমরা অ্যাসিড আক্রান্ত দিদি, যৌনকর্মী দিদি এবং আমাদের রূপান্তরকামী মেয়েরা, তারাও কিন্তু পারফর্ম করেছে। সেখানেই মেলবন্ধনটা ঘটেছে। এখানে
আজকে তোমরা পারফর্ম করে এটা কি ছিল?
আজকে আমরা যা পারফর্ম করলাম এটাই ত্রিশক্তি। ত্রিশক্তি মানে জগৎ সংসার, যেখানে মা দুর্গা তো সব আদিশক্তি, তো যেখানে আমি নিজে আদিশক্তি করেছি। আদিশক্তির থেকেই তিন সৃষ্টি, অর্থাৎ আদিশক্তিরই আধার হচ্ছে তিন দেবী, অর্থাৎ মহালক্ষ্মী, মহাকালী, মহাসরস্বতী। মহালক্ষ্মী যেরকম সংসার পালন করছে, মহা সরস্বতী যেরকম আমাদের বিদ্যার দেবী, শিক্ষা সংস্কৃতির অঙ্গনকে ধরে রাখছে, মহাকালী হচ্ছে যেখানে অন্যায় হচ্ছে সেখানে সংহার করছে। তা আমাদের সমাজে যদি আমরা খুঁজি সেখানে দেখতে পাবো এরকম প্রত্যেকটি মানুষ আছে যাদের মধ্যে মহালক্ষ্মী, যারা সংসার করে যেসব মেয়েরা, ঘরোয়া মেয়েরা, তারা মহালক্ষ্মী। যারা স্কুলে পড়ায়, প্রফেসর যারা কলেজে পড়ায়, শিক্ষাক্ষেত্রে যারা আছে সেসব মহিলারা মহাসরস্বতী। আবার যারা অনা মানে অন্যায়কে দমন করছেন, ধরুন পুলিশ বা আইনজীবী বা এরকম ধরনের কোনো মানুষরা যারা, বা যারা ফাইটার, যারা এই যে লড়াকু বা যারা এই ক্যারাটে লড়াই করছে, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছে, তারা কোথাও মহাকালী। আর এই সব কিছু সৃষ্টি হচ্ছে মহাদুর্গা, মহা আদিশক্তি থেকে। তো এটাই হচ্ছে আমাদের ভাবনা।
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।